মুরলী, তুমি তোমার কাজে মন দাও। আমি তোমাকে আর সহ্য করব না। একটা থালা একটা আঙ্গুলে তুলতে পারে না মুরলী, আবার কৃষ্ণর সাথে তুলনা করছে নিজের। যিনি নিজের একটা আঙ্গুল দিয়ে সমগ্র গোবর্ধন পর্বত তুলে ফেলেছিলেন, আর স্বামী আমাকে বলছেন এই মুরলী মনোহর নাকি কৃষ্ণ।
স্বামী, এ আপনার কি লীলা? আপনি থালাকেই সুদর্শন চক্র বানাচ্ছেন। এইসব করে আপনি সুশীলা বৌদিকে কি বোঝাতে চাইছেন?
দেবীগণ, কখনো কখনো নিজের জীবনকে প্রয়োজনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করতে হয়। আমার মনে হয় যে প্রত্যেক কার্য আর সেই কার্যের প্রস্তুতি নেওয়ার সময় আমাদের মুখের উপর গম্ভীর চিন্তাভাবনার রেখা ফুটে ওঠে। এরকম তো কোনো নিয়ম নেই যে কোনো কার্য হেসে এবং আনন্দ করে সম্পন্ন হয় না। আমি তো শুধু সেটাই করার চেষ্টা করে যাচ্ছি।
কিন্তু স্বামী, যখন উনি আপনাকে কিছু বলেন, আপনার কি একটুও রাগ হয় না?
না সত্যভামা, কারণ যখনই উনি আমাকে বকেন তখনই আমি ওনার মধ্যে যশোদা মাতাকে দেখতে পাই। আমি ওনার ক্রোধ নয়, শুধুই ওনার ভালোবাসা দেখতে পাই। রইল পড়ে আমাকে ভক্তি আর সম্মানের কথা। সে উনি কিছু বলুক আর নাই বলুক, কিন্তু মনে মনে উনি জানেন যে স্বয়ং কৃষ্ণই নিজের ছোট্ট আঙুলে গোবর্ধন পর্বতকে তুলেছিলেন। অতএব আমার জন্য মনে প্রেম তো রয়েছে, ভক্তিও আছে, কিন্তু মাঝখানে শুধু অহংকার আর অহংয়ের পর্দা রয়েছে।
কৃষ্ণ, এটা তুমি কি করছো কৃষ্ণ?
সুদামা, তোমার আবার আমাকে চিনতে ভুল হয়ে গেছে। আমি কৃষ্ণ নই, মুরলী মনোহর।
তুমি এরকম করো না কৃষ্ণ, আমি এগুলো আর মেনে নিতে পারছি না।
তাহলে একটা কাজ করো সুদামা, নিজের চোখ বন্ধ করে নাও আর গভীর ঘুমের আনন্দ নাও। দেখার কোনো প্রয়োজনই পড়বে না।
কৃষ্ণ, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ? কৃষ্ণ, তুমি কি বুঝতে পারছো তোমাকে এই দাসত্ব করতে দেখে আমি কতটা কষ্ট পাচ্ছি?
সুদামা, আর তুমি কি জানো তোমাকে আর বৌদিমণিকে আলাদা দেখে আমি কতটা যন্ত্রণা পাচ্ছি?
কৃষ্ণ, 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 আমি তোমাকে বললাম না আমি এগুলো আর সহ্য করতে পারছি না, করো না এগুলো।
সুদামা, তুমি চুপচাপ আমাকে এই কাপড়গুলো ধুতে দাও, না হলে মালকিন রেগে যাবেন।
কৃষ্ণ, ও তোমার বৌদি, এই সময় ও যেমনই ব্যবহার করুক না কেন, কিন্তু ও কিন্তু ভিতরে ভিতরে তোমারও পরম ভক্ত কৃষ্ণ।
সুদামা, তুমিও তো আমার ভক্ত, তাহলে তুমি গিয়ে বৌদিমণিকে মানিয়ে নিচ্ছ না কেন?
অর্থাৎ তুমি জেদ ছাড়বে না।
তুমিও তো নিজের জেদ ত্যাগ করছো না।
কৃষ্ণ, যদি তোমার এটা ইচ্ছে হয় তাহলে আমি এক্ষুনি গিয়ে সুশীলার সঙ্গে কথা বলছি, কিন্তু তুমি এসব কিন্তু করবে না। আমি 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 এক্ষুনি আসছি। হ্যাঁ, ততক্ষণ তুমি এই জামা কাপড় স্পর্শ করবে না। হ্যাঁ। সুশীলা, আজ থেকে গৃহের সমস্ত কর্ম আমি করব,
এইসব আপনি কি বলছেন? আপনি গৃহের কাজ কেন করবেন? আপনি গৃহকর্তা এই গৃহের। গৃহের সব কাজের জন্যে মুরলী মনোহরকে রেখেছি তো।
ওকে দিয়ে কোনো কাজ করিও না।
এসব কি বলছেন আপনি?
তুমি আমার সখা, আমার মিত্র, আমার ভগবান দ্বারকা অধিপতিকে দিয়ে আমাদের গৃহেতে এই সমস্ত কর্ম কেন করাচ্ছ?
আপনার মানসিক অবস্থা তো আরো খারাপ হচ্ছে।
সুশীলা, আমার কিচ্ছু হয়নি, আমি সম্পূর্ণ সুস্থ। আমি এই তর্ক বিতর্ক করতে চাই না সুশীলা। শুধু তোমার কাছে একটাই অনুরোধ, আমার সখা, আমার প্রভু দ্বারকা অধিপতিকে দিয়ে গৃহের এই সমস্ত কর্ম তুমি করিও না। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার আর আমাদের সন্তানদের কোনো কষ্ট হতে দেব না সুশীলা। তুমি আমার এই কথাটা শুনবে না? কৃষ্ণ।
হো, তুমি তো আসার পর থেকেই পুরো বাড়ির দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে নিয়েছ। দাও, আমিও সাহায্য করি একটু।
না দেবী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব সামলে নেব,
কেন সাহায্য করতে দিচ্ছ না আমাকে? আমি তো করবই। দেখো আবার ঝগড়া করো না।
যেমনটা আপনার ইচ্ছা দেবী। দেবী, এবার ছেড়ে দিন এটাকে, এবার তো এটা শুকনো করতে হবে।
এই কারণেই ছাড়ছি না, কারণ জানি এরপরে তোমার সাথে দাঁড়িয়ে থাকার আর কোনো কারণ থাকবে না। মুরলীধর, সত্যি বলতে তোমার কাছ থেকে দূরে যাওয়ার ইচ্ছেই করে না।
দেবী, এটা আমার সৌভাগ্য যে আপনি আমাকে এতটা সম্মান দিলেন। কিন্তু আপনি এবার এখান থেকে চলে যান। যদি মালকিন আপনাকে এখানে দেখে ফেলেন তাহলে ভীষণ বকবেন।
আচ্ছা, আমি যেন ওনার বকাকে খুব ভয় পাই। মুরলি, তোমার সাথে দাঁড়ানোর জন্য আমি সব কিছু শুনতে রাজি আছি। স্বামী, এগুলো এগুলো কি হচ্ছে? কুসুম তো আপনার প্রেমে পাগল হয়ে যাচ্ছে, উল্টে আপনি ওকে কিছুই বলছেন না। আপনি সুশীলা দিদির বাড়িতে ওনার আর সুধামার সমস্যা মেটানোর জন্য গেছিলেন, তো এসবের মধ্যে এ কোথা থেকে এলো?
এটা তো খুবই অনুচিত স্বামী। যান, আমরা আপনার সাথে কথা বলবো না। অন্যের হৃদয় জুড়তে গিয়ে আমাদের হৃদয় যে ভেঙে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন না? না,
দেবীগণ, এ কি ছেলে মানুষই হচ্ছে?
আমরা বাচ্চাই ভালো। আপনাকে বলে দিচ্ছি, কথা বলবো না আপনার সাথে।
আপনি শুধু ওর সাথেই কথা বলুন যার সাথে দাঁড়িয়ে আপনি কাজ করছিলেন।
দেবীগণ, আপনারা দুজনে আমাকে ভুল বুঝছেন। কুসুম তো সেই গোপিনীদের মধ্যে একজন যে আমার প্রেমে ডুবে আছে। কিন্তু এই প্রেম আলাদা। এই ভালোবাসায় শুধুই ভক্তি আছে, যাতে সে এটা মনে করে থাকে যে আমি তার হৃদয়ে বসবাস করি। না ওনার থেকে আমাকে কেউ আলাদা করবে, না উনি আমার থেকে কাউকে আলাদা করতে চান। তাই আপনারা নিশ্চিন্ত থাকুন, যেমন আমার জীবনে ওনার জায়গা কেউ কোনোদিনই নিতে পারবে না, একইভাবে আমার জীবনেও আপনাদের দুজনের জায়গাও কেউ কোনোদিনও নিতে পারবে না। আরে দাঁড়াও, কোথায় ঢুকে চলে আসছো? দেখো তো, সারা ঘরে গন্ধ মাটি পায়ের সঙ্গে এনে কাদায় কাদা করে ফেলেছ। যাও, তোমরা বাইরে যাও। কে 10-10 বার এই ঘরকে পরিষ্কার করবে? যাও যাও, শুনতে পাচ্ছ না নাকি তোমরা? যাও, বাইরে যাও।
তোমার এত সাহস যে তুমি এই বাচ্চাগুলোকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছিলে?
তাহলে কি করব মালকিন? আপনি একবার দেখুন, পুরো ঘরকে কাদায় কাদা করে ফেলেছে। আর আমার তো দেখে মনে হচ্ছে যেন কোনো ভিখারির সন্তানেরা, যারা এক্ষুনি আপনার থেকে ভিক্ষাও চাইতে শুরু করবে।
ব্যাস, যদি নিজের প্রাণ প্রিয় হয়ে থাকে তাহলে আমার সন্তানদের নিয়ে এরকম অপশব্দ বলবে না।
আপনার সন্তান এরা? মালকিন, কোথায় আপনি আর কোথায় এরা? রোগা পাতলা অপরিষ্কার। যদি এরা সত্যিই আপনার সন্তান হয় তাহলে আপনার সাথে কেন এই মহলে থাকে না?
এরা তিনজন নিজের পিতার সাথে বাইরে কুটিরে বসবাস করে।
মালকিন, স্বামীও আলাদা, সন্তানরাও আলাদা। এখানে তো সবকিছুই ভীষণ উল্টো পাল্টা বলে মনে হচ্ছে আমার।
না, এরকম তো একদমই নয়। আমার স্বামীর শুধু আমার আদর্শ আলাদা আর আমার নিজের চিন্তা ভাবনা আলাদা। দুজনের মধ্যে বারবার মতবিরোধ হচ্ছিল, তাই আমি ভাবলাম যে আমাদের আলাদা থাকাই ভালো।
মালকিন, আমি মনে করি যে ঘর পরিবারের সদস্যদের নিয়ে হয়, না হলে এসব কিছু স্তম্ভ আর ইট পাথরের সমষ্টি মাত্র। মালকিন, আজ আপনার কাছে সবকিছু হওয়া সত্ত্বেও এই সংসারে সবচেয়ে দরিদ্র আপনাকেই মনে হচ্ছে আমার, যা আপনি আপনার থেকে দূরে সরিয়েছেন।
আমি সমাজের সব থেকে নির্ধনী? তুমি মূর্খ একটা, যে তুমি এই ধন, এই বৈভব দেখতে পাচ্ছ না।
মালকিন, অর্থ আর বৈভব এ তো শরীরে পড়া বস্ত্রের মতো হয়ে থাকে, কিন্তু পরিবার, পরিবার শরীরের আত্মা। যদি আত্মাই না থাকে তাহলে মৃত শরীরে ভালো বস্ত্র পরেও কি লাভ?
সত্যি বলবো, আমার মন এমনটা নয় মুরলী যে আমার জন্যে ধনই সবকিছু আর উনি কিচ্ছু না। আমারও ওনার জন্যে খুব চিন্তা হয়। ভাবি যে উনি কিছু খেয়েছেন না খায়নি। পরিধানযোগ্য শুধু এক জোড়া বস্ত্রই আছে, কি করে নির্বাহ করবে নিজের জীবন? এই সব কিছু ভেবে আমি খুব চিন্তিত হয়ে যাই।
মালকিন, চিন্তা আর ক্রোধ এ দুই হল নরকের দরজা।
মুরলী, তুমি খারাপ ভাবে নিও না কিন্তু, আসলে এই সব দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণের জন্যই হচ্ছে। ধন সম্পত্তি সব দিয়ে আমার স্বামী সুদামাকে ঋণী করে দিল, আর এখন আমার স্বামীকে নিজের ভক্তির জালে ফাঁসিয়েছেন। আমার মন তো এটা বলে যে ভক্তি পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু ভোজন করায় কোথায় অসুবিধে? যা আমাদের প্রয়োজনীয় তা তো ভক্তি দিতে পারবে না। তুমি দেখো শ্রীকৃষ্ণকে, নিজে তো বৈভবপূর্ণ প্রাসাদে থাকেন আর উপদেশ দেন যে সবকিছু ছেড়ে কুটিরে গিয়ে থাকো। আমার তো সংসারটাই ভেঙে দিলেন উনি।
মালকিন, আমি তো এই সমস্ত কথার ব্যাপারে কিছু বুঝি না। আমি কি করে জানব কোনটা ঠিক কোনটা ভুল?
সেটাই তো আমি সবসময় বলি যে তুমি কিচ্ছু বুঝতে পারো না, অকারণ কথা বলো তুমি সবসময়। এবার গিয়ে উঠোন পরিষ্কার করো।
আজ্ঞে মালকিন।
এই হারটা দেখ মালতী, এগুলো সত্যিকারের মুক্তো লাগানো আছে, একেবারে অমূল্য।
নতুন নিয়েছ?
না না, কিনেছি তো অনেক দিন আগে, তারপরে মাত্র একবারই পরেছি। আরে দেখ না, এত অলংকার আছে আমার কাছে যে এটা পরা দ্বিতীয়বার সুযোগই পাচ্ছি না।
সুশীলা, সমস্ত নগরের মহিলারা শুধু তোমার কথাই বলে যে ধন সম্পত্তি হোক তো সুশীলার মতো, মনে হয় যেন কুবেরকে ধরে নিজের ঘরে বেঁধে রেখেছে। আরে এই গ্রামে তো ছাড়ো, আশেপাশে 7 গ্রামেও সুশীলার মতো ধন সম্পত্তি নেই। আমি তো গর্বের সাথে বলি, সুশীলা শুধু আমার প্রতিবেশী নয়, সুশীলা আমার এমন ভালো মিত্র যে আমি যখন কিছু চাইব ও না কিছুতেই বলবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই মালতী, তোমার যা লাগবে আমার কাছে চাইতে পারো। আমার কাছে অনেক দুর্মূল্য শাড়িও আছে, দেখাবো তোকে? এই দেখ দেখ, কোনটা ছেড়ে কোনটা দেখবি। আসল সোনার সুতো দিয়ে তৈরি করা, আর রংগুলো দেখ না কত সুন্দর দেখতে, যেন রামধনু থেকে চুরি করে নিয়ে আসা।
সুশীলা, আমি একটা অনুষ্ঠানে যাব, আমি কিছু সময়ের জন্য এই শাড়িটা নিয়ে যেতে পারি?
এখনই তো বললাম, তোর যেটা পছন্দ তুই রাখ। শুধু এটা কেন, তোর যা পছন্দ হয় তুই নিয়ে নে এখান থেকে।
এটা তো ওটার থেকেও সুন্দর। জানতাম একটু প্রশংসা করলেই হে পাগল হয়ে গিয়ে নিজের হাতে সবই লুটিয়ে দেবে। এত বোকা এই সুশীলা। এই দাস তো এমনভাবে হাসছে যে আমার মস্তিষ্কে ঢুকে আমার সমস্ত কৌশল বুঝতে পেরেছে ও।